স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এর অধীনে সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল ছয় পাঁচ দুই চব্বিশ, যেখানে আপনারা টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী এগারো থেকে বিশতম গ্রেডে জেএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন, যেখানে দুইশত উনিশ জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ঠিকানা আছে C S Tangail dot Teletalk dot com B D. এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীকে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে পদগুলো দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার। অর্থাৎ জেএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতক সম্মান পাশে আপনারা আবেদন করতে পারবেন টাঙ্গাইল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী। এখানে স্বাস্থ্য সহকারী পদে শুধুমাত্র এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে একশত বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। স্টোর কিপার পদে আটজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, অর্থাৎ সরকারি বিধি অনুযায়ী জামানত দিতে হবে। ড্রাইভার পাঁচজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সময় পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স, গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন ড্রাইভার পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে, থাকলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ পদে আটজন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে তিনটি বিষয়ে উল্লেখ করা আছে স্নাতকে: পরিসংখ্যান, গণিত, অর্থনীতি। যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারেন। তৎসঙ্গে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে স্নাতক ডিগ্রি দ্বিতীয় শ্রেণীতে বা সময় সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ, কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী। পরীক্ষা অংশ নেওয়ার ইচ্ছুক ব্যক্তি অর্থাৎ প্রার্থীগণ C S Tangail dot Teletalk dot com B D এই ঠিকানায় আবেদন ফর্ম পূরণ করবেন আপনারা। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে নয় পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে টেলিটক সার্ভিস চার্জ সহ তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পরিশোধ করিতে হবে।